আমি ডাক্তার সবুজ, একটা বিষয় নিয়ে আজকে আপনাদের সাংবাদিকদের কাছে আমি একটু কথা বলবো। বিষয়টা হচ্ছে, আমরা একটা সংবাদ সম্মেলন কিছুদিন আগে করি। তো সেটা পরিপ্রেক্ষিতে আমার বড় ভাই শ্রাবণ আহমেদ পলাশ রায়পুরাতে একটি সংবাদ সম্মেলন করে এবং তার সংবাদ সম্মেলনে সে প্রচুর মিথ্যাচার করে। প্রথমে সে একটি অভিযোগ দেয়, সে নাকি আমাকে 14 সালে আমাকে এই দোকান স্থাপনাটি, আমার ব্যবসা প্রতিষ্ঠানটি সে করে দেয় এবং সে আমাকে ডাক্তারি করার জন্য দোকান তৈরি করে দেয়। তো সে এখানে বড় ধরনের মিথ্যাচার করেছে এবং জালিয়াতি বক্তব্য দিয়েছে। সে 14 সালের কথা বলেছে। আমার এই স্থাপনাটি সর্বপ্রথম তৈরি হয় 1998 সালে। আমার দাদা আব্দুল মজিদ, মরহুম আব্দুল মজিদ, উনি রেলওয়ে কর্মকর্তা ছিল। উনি 98 সালে একটা স্থাপনা করে সেখানে উনি প্রথম অবস্থায় ভাড়া দিয়ে রাখে চায়ের দোকানকে। 2010 সালে এটা খালি হয়ে যায়, চায়ের দোকান যে পরিচালনা করতো শফিক, উনি বিদেশ চলে যায়। তো 12 সালে আমি ওই ঘরটাকে, দাদা তৈরি করে যাওয়া ঘরটাকে আমি একটু মেরামত করে ওইখানে আমি ডাক্তারি চেম্বার শুরু করি 2012 সালে। তো 12 সালে চেম্বার করার পরে বর্তমান যে স্থাপনাটা আপনারা দেখতে পাচ্ছেন, পাকা একটা স্থাপনা, সেটা আমি 14 সালে 2018 সালে আমি এখানে প্রমাণ আছে, 2018 সালে জুন মাসে 4 তারিখে আমি সর্বপ্রথম কাজ শুরু করি। এখানে আমার সব প্রমাণ দেওয়া আছে কবে আমি কাজ শুরু করছি। সেখানে আমার কিছু মালামালের রিসিটও আছে 18 সালের। তো সেখানে তো সেই মিথ্যাচার করে 14 সালে নাকি এখানে সে তৈরি করে দিছে। আসলে সে এখানে 14 সালে কোনো স্থাপনাই তৈরি হয় না, সে সম্পূর্ণ জালিয়াতি মিথ্যাচার করেছে ওই তার সংবাদ সম্মেলনের মধ্যে। এখানে সে আরেকটি জঘন্য কাজ করেছে। সে তার সুবিধার্থে আমার অসুস্থ ভারসাম্যহীন পিতাকে সে তার কাজে ব্যবহার করেছে। ওনাকে দিয়ে সে অশালীন বক্তব্য দেওয়া হয়েছে। ওনার হচ্ছে এই হচ্ছে ওনার স্ট্রোকের রিপোর্ট। স্ট্রোক করার পরে আমার মামা ডাক্তার ভাই সিদ্দিক ওনাকে চিকিৎসা করে। মামার সাথে পার্সোনালি আমার কথা হয়, মামা বলে যে ওনার ব্রেনের বাম পাশে একটা প্রবলেম হয়, ওই প্রবলেমে উনি দিনে দিনে আরও ভারসাম্যহীন হয়ে যাবে। তো ওনাকে যে কেউ প্রলোভিত করে যে কোনো কথা বলাইতে পারে। তো আমার বড় ভাই পিতাকে ব্যবহার করেছে তার কাজের ক্ষেত্রে, তার সুবিধার ক্ষেত্রে। সে আমার তৈরি করা স্থাপনা সে কেন লাইসেন্স করলো? সে আমার তৈরি করা স্থাপনা লাইসেন্স করার কারণে এখন আমি রেলওয়ে অফিস থেকে লাইসেন্স পাচ্ছি না। সে তার লাইসেন্সের কারণে সে এক জায়গায় আমাকে আর সরকার লাইসেন্স দিচ্ছে না। এখানে তাকে আমি উল্লেখ করি সে কীভাবে লাইসেন্স করলো, সে লাইসেন্স করেছে, আমি তার লাইসেন্সের প্রমাণগুলো দেবো। সে 2015 সালে সে লাইসেন্স পায়। সে কীভাবে লাইসেন্স পায়, একজনের জায়গায় আরেকজন লাইসেন্স পায় কীভাবে দখল ছাড়া? সে লাইসেন্স পায় এভাবেই। সে তৎকালীন স্বৈরাচার আমলে, ফেসিস্ট আমলে সে আওয়ামী লীগের ছত্রছায়ায়, আওয়ামী লীগের সিঁড়ি বেয়ে সে রেলের অফিস পর্যন্ত তার প্রভাব খাটিয়ে আওয়ামী লীগের সে ওই লাইসেন্সটি তৈরি করে নেয়, যা আমরা তাকে বাধা দিয়ে পারি না।
ইতিপূর্বে তার কোনোদিন দখলে ছিল না। এখানে আমরা অনেক বছর আগে থেকে, 20, 30, 40 বছর আগে থেকে আমরা প্রত্যেকে দখলে আছি। তার দখল বলতে কিচ্ছু নাই, আদৌ কোনো দখল ছিল না, বর্তমানে তার দখল নাই। কিন্তু বর্তমানে সেই জায়গাগুলো থেকে আমাদেরকে বিভিন্নভাবে হুমকিও দিচ্ছে যে পুলিশ দিয়ে আমাদেরকে ধরে নেবে। কিছু 2 দিন আগে আমি একটা হুমকি পাচ্ছি ভৈরব থেকে, কি পুলিশ, রেলওয়ে পুলিশ না, সে আমাকে ধরে নেবে, নিয়ে ওইখানে সিগনেচার রেখে দেবে জোরপূর্বক। এটাকে আমি হুমকি পাচ্ছি। আর আরেকটা হুমকি পাচ্ছি, তাকে আমি মোটা অঙ্কে 30-40 লক্ষ টাকা দিয়ে তাকে সাথে আমি সমঝোতা করার জন্য সে একটা প্রস্তাব আমাকে পাঠাইছে লোক মাধ্যমে। সে সরাসরি কিছুই করে না, সব লোক মাধ্যমে করে। তাই আমি তার মিথ্যাচারগুলো দেশবাসীর কাছে আমি প্রকাশ করে দিচ্ছি, সে সম্পূর্ণ একটা জালিয়াতি এবং মিথ্যাচার করেছে।
আমার নাম শ্রাবন আহমেদ পলাশ, আমার পিতার নাম মোহাম্মদ গোলাম মুস্তফা, আমার গ্রাম সাপমারা, রায়পুরা থানা, নরসিংদী জেলা। আমার ছোট ভাই এবং আমার চাচা আমার বিরুদ্ধে আবারও কিছু মিথ্যাচার করছে, যা একেবারে ভুয়া, ভিত্তিহীন, এবং তারা জোরপূর্বকভাবে এই জায়গা দখল রাখার উদ্দেশ্যেই তারা আবার বারবার বারংবার আমার বিরুদ্ধে মিথ্যাচার করতেছে। এখন আমি জায়গা তাদের কাছ থেকে আমি ফেরত চাই, যেহেতু ডকুমেন্ট আমার নামে, তারা আমার জায়গা জোরপূর্বক দখল রাখতেছে, তাই সংশ্লিষ্ট সবার কাছে আমার আবদার, আমার জায়গা যাকে আমাকে ফেরত দেওয়া হয়। আমি যখন লিজ করি, লিজ আনি 14 সালে মানে এই কৃষি লাইসেন্স করি, তখন সম্পূর্ণ জায়গা মাইপা আমার দখল দেখা, ফ্রেশ দখল দেখেই আমাকে লাইসেন্স দেওয়া হয়েছে।
তারা তো বললো 20 থেকে 30 বছর যাবত, কেউ 20 বছর, কেউ 30 বছর।
না, এটা তাদের কথা ভুয়া। 14 সালে আমি সমস্ত জায়গা আমার মাইপা দখল দেখে এবং সবার সামনে, এলাকাবাসীর সামনে মাইপা আমাকে লাইসেন্স দেওয়া হয়েছে।
আপনি নাকি ইতিমধ্যে তাদেরকে মানে মাধ্যমে 40 লাখ টাকা অফার দিয়েছেন মীমাংসার জন্য, এটা কতটুকু সত্য?
না, এটা সম্পূর্ণ ভিত্তিহীন। আমি কোনো এই টাকা পয়সার অফার দেই নাই। আমার কাছে একটা মীমাংসার জন্য প্রস্তাব আসছে গত বুধবার রাতে, সেখানে প্রস্তাবে আলোচনা হয়েছে, তার আমার কাছে প্রমাণও আছে এবং তার বয়স আমি আপনাদেরকে শোনাইতে পারবো। আমার কাছে সম্পূর্ণ প্রস্তাব আসছে যে জায়গা দিয়ে মীমাংসা হবে। আমি ক্লিয়ারলি বলে দিছি, জায়গা দিয়ে মীমাংসা হবে, আর কোনো টাকা পয়সা দিয়ে মীমাংসা করবো না। আমার চাচা 2020 সালে বশিরুদ্দিন লোয়েস সহ আর কয়েকজন লোকের মাধ্যমে এই যে আমার জায়গা জোরপূর্বক দখল নিছে। দখল নেওয়ার পরে তো উনি একটা বিট লোয়েসের কাছে বিক্রি করছে মৌখিকভাবে, আর বাকি জায়গা উনি জোরপূর্বক দখল রেখে ভাড়া দিয়ে রাখতেছে। আর আমার বাইরে তো আমি নিজে লাইসেন্স করে আইন, আমি নিজে তাকে ইয়া করে দিলাম, চেম্বার করে দিলাম, এখন সে নিজে দখল দাবি করতেছে। এখন আমি থাকি এলাকার বাইরে, যে কারণে তারা বিভিন্নভাবে জোরপূর্বকভাবে দখল নেওয়ার জায়গা ব্যবহার করতেছে। আমি তাদেরকে উচ্ছেদ করে জায়গা আমার দখলে চাই। আমার আব্বা অসুস্থ, আমি ব্রেন স্ট্রোকের রোগী ছিল, এখন মোটামুটি অনেকটাই সুস্থ। সুস্থ না হলে তো উনি রায়পুরে গিয়ে সংবাদ সম্মেলন করতে পারতো না। এবং আমি আমার আব্বাকে কিছু শিখিয়ে দিই নাই। আমার ভাই সবুজের সাথে আমার আব্বা এবং আমাদের 11 বছর যাবৎ তেমন কোনো সম্পর্ক নাই। অসুস্থতার সময় সবুজ কিছুদিন আমার আব্বার কাছে আসা যাওয়া করছিল, এরপর আবার দূরে চলে গেছে। এবং 2014 সালে 2024 সালের রমজান মাসের আগে এই জায়গাকে কেন্দ্র করে সে আমার আব্বাকে মারধরও করছে, এই জায়গায় কেন্দ্র করে এই জায়গা সবুজকে ছাড়তে বলার কারণে। অতএব তার এই কথা সম্পূর্ণ ভিত্তিহীন, বানোয়াট, মিথ্যা।
এই জায়গাটা একদম যখন রেলওয়ে চাকরি করতো তখন থেকে এই জায়গাটা দখলে। তো আমার পিতা মারা যাওয়ার পরে আমরা দুই ভাই এটা অর্ধেক অর্ধেক করে বুক করতেছি। তো এরপরে আমরা চলে যাই বিদেশ। তো আমার ভাতিজা করছে কি, ওই চুরি কইরা এই জায়গাটা করছে কি, ওই রাতের আধারে এক হিসাবে বলতে গেলে যেহেতু চুরি করে করছে, আমাদেরকে না জানায় ও নিজে নামে লাইসেন্স করে নিয়ে আসে। তো আমরা হ্যাঁ প্রস্তাবও দিছি যে তোমার লাইসেন্স করতে যে টাকা খরচ গেছে, আমরা যারা যে অবস্থানে আছি, দখলে আছি, আমরা তোমাকে খরচ দিয়ে দেই, কিন্তু সে মানতেছে না। তো আমি জানি না হ্যার মূল উদ্দেশ্য কি, একমাত্র আল্লাহই জানে। তো আর আমি আলহামদুলিল্লাহ এই যে জায়গাটা দখলে আছি। আর এক সময় মাইজের বাড়ির কাছে দুজনের কাছে বিক্রি করে দিয়েছিল, ওইখান থেকে আমি আবার টাকা দিয়ে তাদের কাছ থেকে ফেরত আনছি।
কতদিন যাবত দখলে আছে?
আমরা দখলে আছি আজকে প্রায় 30-35 বছর যাব।
কতদিন যাবত? 40।
রেলওয়ে জায়গার যাদের দখলে আছে ওনাদেরই থাকে। উনি জোরপূর্বক উনি আমাদের দখলকৃত জমি ওনার নামে লাইসেন্স করে নিয়ে আসছে। এটা আইনত দণ্ডনীয় অপরাধ। উনি আমাদেরকে জিজ্ঞেস করতে পারতো যে তোমাদের জমি আমার নামে আমি আনতেছি, তারা আমাকে বলে নাই। ওনার জমিও এখানে কোনো দখলে নাই, আমাদের দখলেই আছে, এখনো পর্যন্ত আমাদের দখলে আছে, 40 বছর যাবত আমাদের দখলে আছে এটা।
পলাশ যে কথাটা বলছে যে তাদের এটা সম্পূর্ণ মিথ্যা বানোয়াট কথা, এটা কোনো সত্য হইতেই পারে না। আমরা দেশ পলাশ বলছে সে নাকি মানে এই জায়গাটা সংস্কার করে দিছে, এটা আপনারা দেশ দেশের কাছে জানতে পারেন। আমার বাবা সংস্কার করে দিয়েছে, আমি আছি।
কত বছর আগে আপনারা করছেন এটা?
আমি আমার বাবা 40 বছর আগে এখানে, 40 বছর আমাদের বসত বিটা এটা, পিছনে আমার বাড়ি, আমার বাড়ির সামনে আমার জায়গা এটা।